আসসালামু আলাইকুম। আমি আজকে সেলিম খানের সঙ্গে ফুটবল খেলার ম্যাচ দেখতে যাচ্ছি। আমরা বাইকে করে একটি গ্রামের মধ্যে, গ্রামটির নাম হচ্ছে হিড়িমদিয়া। তো আমরা চলে এসেছি সেখানে। সেটি হচ্ছে হিড়িমদিয়া সরকারি প্রাইমারি স্কুল। এখানে মেলার মতো বসেছে অনেক বিভিন্ন ধরনের খাবারের দোকান। তার মানে দেখে বোঝা যাচ্ছে যে এখানে খুব জমজমাট ভাবে খেলার আয়োজন করা হয়েছে, দর্শকও অনেক। আমি ভিতরে প্রবেশ করার পরে দেখি দর্শকের ছড়াছড়ি, এমন এমন বসার জায়গা আছে। এই যে এখানে গ্রিলের উপরে বসে আছে স্কুলের বাউন্ডারিতে, এবং অন্য পাশে ছিল স্কুলের ছাদের উপরে। ছাদের উপরটাও আমিও দেখিয়ে দেব। এখন প্লেয়াররা নামছে, প্লেয়াররা খুব সুন্দরভাবে পরিবেশন করবে। দামি দামি প্লেয়ার এবং ভালো ভালো দর্শক রয়েছে এখানে। মাঠের মধ্যে ঢুকে দে বুঝলাম যে এখানে ফুটবল প্রেমী অনেক এবং ফুটবল খেলার দেখার আগ্রহ অনেক মানুষের। অনেক সময় গ্রামে অনেক গ্রামেও দেখা যায় না, বিভিন্ন শহরে তো ফুটবলের আগ্রহই নেই। তারপরে এখানেও সব জায়গার থেকে অনেক বেশি দর্শক ছিল। একের পর এক আক্রমণ হচ্ছিল, তারপরেও গোলকিপার অনেক হার্ড ছিল। এদিকে আমাদের সদস্যরা খুবই গবেষণা করছে ফুটবল খেলা নিয়ে, এনারা খুবই ফুটবল প্রেমী। যাই হোক, এখানে যে গোলকিপারটাকে দেখছেন সেই গোলকিপার কিপার খুবই দক্ষ এবং উন্নত মানের গোলকিপার। সে সুপারম্যানের মতো উড়ে উড়ে গোল ধরে। বিপরীত পক্ষ গোল দিতে হিমশিম খায়, এত দক্ষ সে। দেখতে দেখতে মেরে দিল একটি শট, বলার আগেই মেরে দিয়েছে তারা।
মাঠে করেছেন আসিফ সুন্দর অবশ্যই
পেনাল্টি সময়
অবশ্যই তার চোখে ফাঁকি দেওয়া সম্ভব। সেদিকে পরিচালক বীর বাহাদুর সম্ভবত জয় ভাই বাজার সংঘ বড় সড়ো একটি মানব পাশে আমরা দেখতে পাচ্ছি দাদা ভাই স্পোর্টিং ক্লাবের জয় আলতো করে মেরেছে
আবার হ্যান।
এবারে কিন্তু কর্নার দিয়েছে মাঝের বল, দেখা যাক পাল্টা আক্রমণ জয় দুটো হতে পারে এবং হাই ভোল্টেজ ম্যাচ আমরা কিন্তু
বেড়িখোড়
অর্থাৎ দাদাভাই ক্লাব, ভাই ব্রাদার্স সংঘ
সে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দলটা
কি বললে আমার গায়ে
আরে না, সাবাস সাবাস,
কি
এডি ভালো কাজ করেছে না বলো?
নেকি ভাই,
হ্যাঁ বন্ধু, ভালো কাজ করে। হ্যাঁ বন্ধু, তোমার ইন্টারভিউ নিয়ে আসছে, বলো ভালো কাজ করেছো তুমি?
একদম কঠিন কাজ করেছে।
বলে আমি নিকির কাজ করলাম।
আমাকে তোরা মারলি নাকি? আমি মার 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 নাকি।
যাই হোক, আমরা খেলা দেখলাম অনেকক্ষণ ধরে, কিন্তু এই পাশের গোলকিপারটা অতটা দক্ষ নাই। শেষমেশ আমরা খেলা দেখে এখন রওনা দেব। চারপাশে দেখলাম দর্শক অনেক বেশিই ছিল। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খেলা দেখলাম। এখন আমরা বেরিয়ে যাব মাঠ থেকে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমরা এখন রওনা দিয়েছি। গাড়ির ওপরে ছিলাম, প্রথমে ছিলাম তিনজন, এখন হয়ে গেছে নজন।